জয় মা তারা। আমি তান্ত্রিক সম্রাট পণ্ডিত সুশান্ত শাস্ত্রী। আগামী ষোলোই বৈশাখ ত্রিশে এপ্রিল দুই হাজার পঁচিশ আমাদের অক্ষয় তৃতীয়া। এই অক্ষয় তৃতীয়া হচ্ছে বছরের মধ্যে সবথেকে একটা শ্রেষ্ঠ দিন। তো এই অক্ষয় তৃতীয়াতে আপনি আপনার বাড়িতে কি করবেন, কিসের সঙ্গে এই দিন যুক্ত থাকবেন এবং এই অক্ষয় তৃতীয়ার মাহাত্ম্য কি, আমি সম্পূর্ণ না হলেও কারণটাকে এই অক্ষয় তৃতীয়া নিয়ে অনেক আলোচনার ব্যাপার থাকে, তবে আপনাদের আমি সাধারণ কিছু ঘরের মধ্যে যে জিনিসগুলো করবেন বা বা আপনি সকালবেলার থেকে সারাটা দিন অক্ষয় তৃতীয়ার দিন কিভাবে থাকলে আপনার সম্পূর্ণ দিনটা ভালো যাবে এবং সারা বছরটা যাতে ভালো যায় এবং আপনি যতদিন থাকবেন আপনি চেষ্টা করবেন যে তিনটে অক্ষয় তৃতীয়া মানে এই দু হাজার পঁচিশ, দু হাজার ছাব্বিশ, দু হাজার সাতাশ আপনাকে সবসময় স্মরণে রাখতে হবে যে আপনি এই দু হাজার পঁচিশে কি কর্ম করলেন বা কি ধরনের অ্যাক্টিভিটি নিয়ে আপনি এই বছরের শুরুয়াতটা করলেন। দেখবেন অনেকেই পয়লা বৈশাখে হয়তো পয়লা বৈশাখে লক্ষ্মী নারায়ণের পুজো করতে পারে না, সেই জন্য কিন্তু তারা কিন্তু এই অক্ষয় তৃতীয়ার দিন কিন্তু লক্ষ্মী নারায়ণ পুজো করে। এই অক্ষয় তৃতীয়াটা আমাদের বুধবার পালন করা হবে। বুধবার হচ্ছে সকাল থেকেই লেগে যাবে, মানে ভোর চারটের থেকেই অক্ষয় তৃতীয়ার তিথি লগ্ন, কারণ মঙ্গলবারের থেকেই অক্ষয় তৃতীয়া শুরু হয়ে যাচ্ছে মঙ্গলবার রাত্রের থেকে। কিন্তু বুধবার পুজো দেওয়ার সময়টা হচ্ছে সকাল সকালই শুরু হয়ে যাবে, সকাল আটটার থেকে আপনারা অক্ষয় তৃতীয়া পুজো স্টার্ট করতে পারবেন এবং দুপুর বারোটা সাড়ে বারোটা অবধি আপনারা পুজোটা দিতে পারবেন। কারণটা কি দেখুন, অক্ষয় তৃতীয়ার কথার অর্থটা হচ্ছে যে আপনি যা এই দিনটায় করবেন সেই দিনটাই আপনার অক্ষয় হয়ে থাকবে, এটাই। সেই জন্য এই দিনটা হচ্ছে আপনাকে একটু সিস্টেমের মধ্যে চলতে হবে যাতে সারা জীবনটা আপনার ভালো চলে। কারণটা কি, এই দিনটা যদি আপনি ভগবানের নাম বা ভগবানের পুজো পাঠ করেন তাতেও কিন্তু এতে রোগের মুক্তিটাও পাবেন। যে আপনার দৈহিক যদি কোনো রোগ থাকে বা বেদনা থাকে বা কোনো মানে খুব টেনশনে আছেন, খুব চিন্তাতে থাকেন, বা আপনার দেখা গেল কোনো একটা জিনিস ক্ষতি হয়ে গেছে, সেই জিনিসটাকে আপনি আর যাতে নাশ না হয়ে যায়, আর যাতে সর্বনাশ না হয়ে যায়, সেই জন্য সকালবেলা ঘুম থেকে উঠেই আপনি এই দিনটায় মানে এই দু হাজার পঁচিশের যে তিরিশে এপ্রিল, তিরিশে এপ্রিল বুধবার দু হাজার পঁচিশ, এই দিনটা আপনি একটুখানি মানে যদি আপনাদের কোনো বড় ধরনের সমস্যা থেকে থাকে বা কোনো টেনশনগত জিনিস যদি থেকে থাকে বা আপনি কখনো দেখা গেল কি কোনো ব্যবসাতে লস হয়ে গেছে, সেই ব্যবসাটাকে আপনি ঠিক জায়গাটা রাখতে, বা আপনার পরিবারের কোনো সন্তান একটু উল্টো পাল্টা হয়ে গেছে, তাহলে সেই জিনিসটা অবশ্যই। তার আগে একটা কথা বলে রাখছি, এই অক্ষয় দিনটা কিন্তু কেউ ননভেজ খাবারটা খাবেন না। মানে আপনারা বাড়িতে এই অক্ষয় তৃতীয়াটা আপনারা কিন্তু নিরামিষ খাদ্য খাবার খাওয়ার চেষ্টা করবেন এবং এই অক্ষয় তৃতীয়াতে আপনারা কিন্তু বাড়িতে মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন এসবগুলো এই দিনটার জন্য মানে তিরিশে এপ্রিল বুধবার দু হাজার পঁচিশ এই দিনটাকে হচ্ছে বর্জন করুন। এবং সকালবেলার থেকেই হচ্ছে আপনার সাধ্য মতন আপনি হচ্ছে পুজো পাঠের মধ্যে থাকুন। এবং সর্বোপরি হচ্ছে আপনি কি করবেন, আপনার ঘরে যে একটা চালের মানে সেই চালটা একটা পাত্রে রাখা হয়, কেউ কলসিতে রাখে, কেউ ড্রামে রাখে। তো আপনি চিন্তা করবেন যে অক্ষয় তৃতীয়ার আগের দিন আপনি ওই চালের ড্রামটাকে একদম পরিপূর্ণ করে রাখা। আপনার সামর্থ্য মতন দেখা গেল ছোট্ট একটা পাত্রে আপনি পরিপূর্ণ করে রাখলেন যে দু কেজি পাঁচ কেজি চাল ধরে সেরকম একটা কলসির মধ্যে আপনার ঘরে আছে, একটা পাত্রে আছে, সেই পাত্রটা আপনি পরিপূর্ণ করে আপনার ঘরের মন্দিরে কিন্তু আপনি রাখতে পারেন। তাতে কি হবে যে আপনার ঘরের থেকে যেন কখনো অন্নের অভাব না হয়। এবং আপনি যে ক্যাশ বাস্ক আছে বা একটা লকার আছে বা একটা ইয়ে আছে, সেখানটায় আপনি একটা আপনার সাধ্য মতন সেই লকারটাতে কিছু অর্থ মানে আপনার সাধ্য মতন কিছু অর্থ সেখানটায় রেখে দিন। একটু ওইখানটায় যদি আপনার কোনো স্বর্ণের বা রূপোর যদি কোনো মানে ধাতু থাকে বা কোনো অনামিক মানে কোনো যদি থাকে আর কি, সেটা আপনি ওই লকারটায় রেখে দিন। এবং অক্ষয় তৃতীয়ার দিন বাড়িতে সারাটা দিন পুজো পাঠ নিয়ে ব্যস্ত থাকুন। এবং এই অক্ষয় তৃতীয়াতে আপনি চেষ্টা করবেন আপনার সামর্থ্য মতন একটা হোক, দুটো হোক, পাঁচটা হোক, একুশটা হোক, বা এরকম আপনার সামর্থ্য মতন কিছু মানুষকে আপনি কিছু অন্ন দান করুন বা অন্ন সেবা করুন। অক্ষয় তৃতীয়াতে আপনি কখনো কিন্তু কেউকে অর্থ দেওয়ার জন্য চেষ্টা করবেন না। তাকে আপনি অন্ন সেবা করান না, যথেষ্ট পরিমাণে আপনি অন্ন সেবা করান। হ্যাঁ, অক্ষয় তৃতীয়ার দিন আপনি পয়সা দেবেন না মানে কোনো কেনাকাটি করবেন না এরকম কোনো জিনিস না। আপনি কেনাকাটি করবেন, আপনার ব্যবসার জন্য আপনি লেনদেন করবেন, সবই করবেন। অক্ষয় তৃতীয়ার দিন কেউকে কোনো টাকা পয়সা ধার দেবেন না। অক্ষয় তৃতীয়ার দিন আপনি কখনো কোনো বাড়িতে নিমন্ত্রণতে যাবেন না। যদি পারেন আপনি আপনার বাড়িতে কেউকে নিমন্ত্রণ করে খাওয়ান, সেটা খুব ভালো হবে। এই অক্ষয় তৃতীয়ার দিন আপনি আপনার ব্যবসা বাণিজ্য বা আপনার কোনো নতুন ঘরের উদ্বোধন করতে পারেন। এই অক্ষয় তৃতীয়ার দিন আপনি কিন্তু আপনার মানে আপনার সন্তানদের যে কোনো গাড়ি বা যে কোনো জিনিস আপনি ক্রয় কিনে দিতে পারেন। এই জিনিসটা কিন্তু অক্ষয় হয়ে থাকবে। এবং অক্ষয় তৃতীয়াতে আপনি সবার প্রথম একটা কাজ করবেন, অন্ন, বস্ত্র এবং অর্থ, এই তিনটে জিনিস ভগবানের কাছে কিন্তু আপনি অর্পণ, ভগবানের কাছে আপনি দান করুন। তাতে আপনার ঘরের থেকে কিন্তু কখনো অন্ন, বস্ত্র কখনো কিন্তু বা অর্থ কখনো কম পড়বে না। এই অক্ষয় তৃতীয়াতে আপনি কি করবেন, একটা মাটির প্রদীপে আপনি সন্ধেবেলা আপনার ঘরে জ্বালিয়ে রাখুন, যাতে প্রদীপের মতন যেন আপনার ঘর সবসময় উজালা হয়ে থাকে। যাক, ভিডিওটা আমি ছোট্ট করে করতে চাইছিলাম, কিন্তু আমি নিজের মতন করে করতে চাইছিলাম। আপনারা সম্পূর্ণ ভিডিওটাকে দেখবেন এবং সবাইকে শেয়ার করে দেবেন, সবাই যাতে অক্ষয় তৃতীয়াটা পালন করুন এবং অক্ষয় তৃতীয়াতে সবার ঘরে সুখ শান্তি আসুক। মা অক্ষয় হয়ে মঙ্গল মানে মঙ্গল অক্ষয় হয়ে থাকুক এবং আপনার ঘরে সুখ শান্তি থাকুক, এই কামনাই করি। জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় মা সিদ্ধেশ্বরী কি জয়, জয় মা সিদ্ধেশ্বরী কি জয়, মা সিদ্ধেশ্বরী কি জয়। সকলেই ভালো থেকো, সকলেই সুস্থ থেকো, সকলেই ঘরে সুখ শান্তি আসুক এই কামনাই করি। জয় তারা মা, জয় মা তারা।